তুমি না তোবা করেছিলে তুমি না শুধুমাত্র আল্লাহ সবকিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় তোমার গেছ আবার কোন পাপ তোমায় করে সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে শেষ পড়ে অঝরে কেটেছিলে তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য তুমি কি হার মেনে নিয়েছো নপসের কাছে তুমি এত দুর্বল ভুলে গেছো তুমি কার বান্দা, কে তোমার রব তোমার রব তো সর্বশক্তিমান সর্বশক্তিমানের কখনো হয় নাকি মৃত্যু পর্যন্ত যাও তুমি দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার। পড়ে অনেক পাপ করে ফেলেছ তাই নিনাশ হয়ে গেছো তুমি তাই না তুমি কি জানো না তোমার রব কতটা মহান তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন তাই ফিরে আসো সেই রবের দুয়ারে যার দুয়ার কখনো বন্ধ হয় না একটি শেয়ার করে দিবেন হয়তো বা আপনার একটি শেয়ারও কারো হেদায়তের ও সিনা বোনা যাবে